আল্লাহকে পাইতে কি মাধ্যম লাগে? আল্লাহ তাআলা কোরআনে কারীমে একটা আয়াতে বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আল্লাহর কাছে যেতে ওসিলা তালাশ করো। এটার তরজমা আমাদের অনেক হুজুররা করেন যে আল্লাহ বলছেন আল্লাহর কাছে যেতে উসিলা লাগবে, তাহলে এবার কি লাগবে? একজন মাধ্যম লাগবে। এই মাধ্যমরে ধরলে তিনি একেবারে আল্লাহর কাছে আমারে পৌঁছায় দিবেন, অর্থাৎ দালাল লাগবে, মাধ্যম লাগবে। না ভাই, এই আয়াতের অর্থ এটা না। বাংলা উসিলা আর আরবি আল্লাহর আয়াতের উসিলার অর্থ এক না। আল্লাহ তাআলা এখানে ওসিলা বলতে কি বোঝাতে চেয়েছেন? আল্লাহর কোরআনের যে ব্যাখ্যা গ্রন্থগুলো আছে, যে ব্যাখ্যা গ্রন্থগুলো আল্লাহ এই কোরআন যার প্রতি নাজিল করেছেন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যার আলোকে, তার হাতে গড়া সাহাবীদের ব্যাখ্যার আলোকে সেগুলোতে ব্যাখ্যাগুলো সংকলিত হয়েছে। সেগুলোর সবগুলোর খোলাসা প্রায় একই। সেটা কি? অবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে হলো তোমরা আল্লাহর আনুগত্য করে আল্লাহর কথা শুনে ইবাদত বন্দেগী করার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করার পাওয়ার চেষ্টা করো।
কবর জিয়ারতের সময় সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়া যাবে কিনা? ভাই, কবর জিয়ারতের সাথে কোরআনের কোন সূরা পড়ার কোনো সম্পর্ক নাই। আমাদের দেশে কবর জিয়ারতের নিয়ম হিসাবে আমরা অনেকে মনে করি সূরা ফাতিহা একবার পাঠ করতে হয়, সূরা ইখলাস এতবার পাঠ করতে হয়, সূরা আল হাকুমুত তাকাসুর পাঠ করতে হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতের যে পদ্ধতি শিক্ষা দিয়েছেন সেটা একেবারে ক্লিয়ার। সেটা হলো কবরবাসীকে সালাম পেশ করবেন, তাদের জন্য শান্তির দোয়া করবেন। সালামুন আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। হে কবরবাসী, তোমাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। তোমরা আগে চলে গেছো, আমরা তোমাদের পিছে পিছে আসতেছি। আল্লাহ তাআলা তোমাদের প্রতি আমাদের প্রতি রহম করুন। গিয়ে সালাম পেশ করবেন, এর বাইরে সেখানে গিয়ে কোনো দোয়া দুরুদ, অন্য কোনো দোয়া দুরুদ কিংবা সেখানে গিয়ে কোরআনে কারীমের তেলাওয়াত করে তাদের জন্য বকশিশ করা, এরকম কোন পদ্ধতি কবর জিয়ারতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখাননি।
প্রশ্ন হলো, গর্ভ অবস্থায় শিকার করলে কি গুনাহ হবে? এই গর্ভবতী মেয়েদের ব্যাপারে যত 2 নম্বর ফতোয়াবাজি আমাদের দেশে হয়, এত ফতোয়াবাজি আর কারোর ব্যাপারে হয় না। বেশি ফতোয়ার শিকার হলো নিরীহ ইমাম সাহেবরা আর মহিলারা। যত 2 নম্বর ফতোয়া আছে সব সেখানে জারি হয়। গর্ভবতী নারী বেচারি, এটা নতুন করে শুনলাম, কি বললো, শিকার করতে পারবে কিনা, এক জায়গা বলে জবাই করতে পারবে কিনা, কোথাও বলে গর্ভাবস্থায় কোনো কিছু কাটাকাটি করতে পারবে কিনা। অনেকে বলে যে গর্ভাবস্থায় মেয়ে যদি, গর্ভবতী মা যদি বাঁকা হয়ে শোয় তাহলে সন্তান বাঁকা হয়ে যাবে। এত কুসংস্কার, আর ইমানদার কখনো কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাসী হতে পারে না। কোরআনে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নায় নাই। সেই কথা ইমানদার বৈজ্ঞানিকভাবে অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত না হলে সেরকম কোনো কথাকে বিশ্বাস করবে না। গর্ভবতী নারী অন্য সময় যা করতে পারবেন, গর্ভাবস্থায়ও তার সবকিছুই কি আপনার গর্ভাবস্থায় সূর্যগ্রহণ অবস্থায় সবকিছু করতে পারবেন। অতএব এই সমস্ত মন গড়া কথাবার্তা বলা যাবে না।
মায়ের সেবা করে না, অর্থাৎ স্ত্রী তার শাশুড়ির সেবা করে না, শ্বশুরের সেবা করে না, এই অজুহাতে স্বামী তার স্ত্রীকে তালাক দিবে কিনা, অথবা মা বাপ যদি নির্দেশ করে বউকে তালাক দিয়ে দাও, দিবে কিনা? এর উত্তর হলো, প্রথমত, স্ত্রীর উপরে শরীয়তের পক্ষ থেকে সরাসরি শ্বশুর শাশুড়ির খেদমত করা আবশ্যক বা ফরজ ওয়াজিব না হলেও মানবিক এবং নানা দিক থেকে স্বামীর প্রতি আনুগত্যের জায়গা থেকে, স্বামীর প্রতি ভালোবাসার জায়গা থেকে তার বাবা মার সাধ্য অনুযায়ী সেবা করা উচিত। আর কিছু না হোক, বড়কে সম্মান করা, বড়কে সেবা করা, এটা ইসলামের নির্দেশ কি নির্দেশ না? সেখানে কোনো নারী তার স্বামী যখন ওই নারীর সংসারের উন্নতির জন্য, তার ছেলে মেয়ে, তার ভবিষ্যৎ সার্বিক কল্যাণের জন্য বাহিরে দৌড়াদৌড়ি করেন, পরিশ্রম করেন, ব্যস্ত থাকেন, তার অগোচরে অনুপস্থিতিতে তার মা বাবার সেবা করা, দেখভাল করা, এটা অবশ্যই ওই নারীর নৈতিক দায়িত্ব। মসজিদে লেখা থাকে দুনিয়াবি কথা বলা নিষেধ, এটা কতটুকু সঠিক? এটা ব্যাখ্যা সাপেক্ষ। দুনিয়াবি কথা বলা নিষেধ মানে হলো আপনি মসজিদে বসে ব্যবসা বাণিজ্যের আলাপ সালাপ শুরু করে দিয়েছেন, হ্যাঁ, আপনি মসজিদে বসে সময় আছে নামাজের এখনো, একজন আসলো একটু পরে, তার জিজ্ঞেস করলেন ভাই কয় রান হয়েছে, উইকেট কয়টা গেছে, তো এই আলাপ করা আল্লাহর ঘর না, এগুলা জায়েজ নাই। কিন্তু মসজিদে বসে যদি আপনি এমন দুনিয়াবি আলাপ করেন যে দুনিয়াবি আলাপের দ্বারা উদ্দেশ্য হলো আখিরাতের অর্জন, তো সেটা জায়েজ আছে, বরং উত্তম। কোনো কোনো ক্ষেত্রে সেটা বরং উত্তম। যেমন কথার কথা, দুজন মানুষের মধ্যে গন্ডগোল লাগছে এলাকাতে, তাদের দুজনকে আপনি মসজিদে পাইছেন বা একজনকে মসজিদে পাইছেন, ডাইকা তারে বসাইছেন, ভাই কি হয়েছে, শুনলেন বিস্তারিত, শুনে একটু ওইটা দূর করার চেষ্টা করলেন তাদের মধ্যে গন্ডগোলটা, তাহলে এটা দেখতে দুনিয়াবি কাজ মনে হচ্ছে, কিন্তু এই কাজটা ভালো কাজ। এরকম দুনিয়াবি কাজ মসজিদে কি না নিষেধ না।
মুসলিম ও সুদ কিংবা ঘুষের টাকা দিয়ে কোনো মসজিদ নির্মাণ করা যাবে কিনা? অমুসলিমের টাকা মসজিদে ব্যবহার করতে পারবেন যদি সেই টাকা দিয়ে উনি মসজিদে কোনো প্রভাব বিস্তার করার আশঙ্কা না থাকে। অনেক অমুসলিম আছেন, তিনি অমুসলিম কিন্তু তিনি চান মুসলমানদের কোনো ভালো কাজে অংশগ্রহণ করতে, তার কাছ থেকে সে টাকা নেওয়া যাবে। শর্ত হলো ওই টাকা দিয়ে তিনি মসজিদ বা ওই ভালো কাজে প্রভাব বিস্তার করে সেখানে কোনো শিরক বা অন্যায় করাবেন এরকম কোনো আশঙ্কা যদি না থাকে, তিনি ভালোবেসে দিচ্ছেন, তাহলে তাকে আপন করার জন্য, ইসলামের সৌন্দর্য দেখতে সুযোগ করে দেওয়ার জন্য তার দান গ্রহণ করা যাবে। কিন্তু সুদ এবং ঘুষের টাকা মসজিদে দান করবেন না। ইন্নাল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ তাআলা পবিত্র পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। অতএব এবারে সাবধান থাকতে হবে। যদি আপনি হারাম কোনো টাকা কারোর কোনোভাবে উপার্জন করে থাকেন, এটার মালিক খুঁজে তাকে বের করে দিবেন, না পাইলে গরিব দুঃখীকে দান করে দিবেন। মসজিদ মাদ্রাসাতে হালাল এবং পিওর টনটনা টাকাটা দিবেন। মক্কা কালো গেলাপে ঘেরা যে বাইতুল্লাহ আছে, এই বাইতুল্লাহর একটা অংশ কিন্তু উঁচা দেয়াল বুক পরিমাণ আছে ঘেরাও করা। আমি একজন সেলুন দোকানদার, আমি মানুষের দাড়ি চাষা ও দাড়ি ছেটে দেওয়ার কাজ করি, এতে আমার গুনাহ বা আমলে ক্ষতি হবে কিনা? ভাইরা আমার, যেই কাজ গুনাহ এবং নাজায়েজ হয় সে কাজে সহযোগিতা করাও নাজায়েজ। এজন্য আপনি চেষ্টা করবেন এই কাজটা অ্যাভয়েড করার। এখন বলবেন এটা অ্যাভয়েড করলে দোকান চলবে। আমি ঢাকার একটা দোকানের কথা জানি বাড্ডায়, সে লেখা দিছে, ভাই আমি দুঃখিত, এখানে শেভ করা হয় না।
এবং তার দোকানে দেখা যায় সিরিয়াল আরো বেশি পড়ে থাকে। আচ্ছা, সিরিয়াল নাই পড়লো, কমই পড়লো, তাই বলে অসুবিধা কি? ইমানদার হালাল রুটির উপরে সে যথেষ্ট মনে করবে। ওই যে একটা গল্প আমি বিভিন্ন জায়গায় বলি, অনেক জায়গায় শুনছি, একজনে গরু চুরি করে আনছে, এনে কোরবানি দিয়ে দিস. তাই হুজুর জিজ্ঞাসা করলো, এটা কি কাম করলা তুমি? তো বলে, হুজুর গরু চুরি করছে এটা পাপ, আর কোরবানি দিয়েছে এটা পুণ্য, সওয়াব। তো পাপে আর পুণ্য কাটাকাটি হয়ে গেল, গোশতটা ফাও। মায়ের একটাও নিচে পড়বে না আল্লাহর কাছে গিয়া। প্রশ্ন হলো, ছেলে যদি বৃদ্ধ মা বাবার খোঁজ খবর না নেয়, সেক্ষেত্রে বাবা যদি ছেলের সম্পত্তির কোনো ভাগ না দেয়, তাহলে বাবার কি পাপ হবে? হ্যাঁ, পাপ হবে। পাপ হবে এই জন্য যে সন্তানকে, সন্তানের জন্য যে আপনার সম্পদে ভাগ আছে, সেটা তার সার্ভিসের বিনিময়ে না, যে আপনার প্রতি সে সদাচরণ করছে, আপনাকে ভরণ পোষণ দিচ্ছে, সেজন্য আপনি সম্পদ দিবেন না, সেজন্য না। আপনার ঘরে জন্মগ্রহণ করেছে সন্তান হিসাবে এবং ঈমান আছে, এই যোগ্যতার ভিত্তিতে সে আপনার সম্পদে ভাগ পাবে, সে আপনার ওয়ারিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুকুম আকরাবু লাকুম নাফআ, তোমাদের সন্তান বাপ মা কে তোমাদের উপকারে বেশি আসবে তোমরা জানো না। অতএব ফরিদাতাম মিনাল্লাহ, আল্লাহ নির্ধারণ এই মিরাজ সম্পদের অংশ সমান হারে বা যাকে যতটুকু আল্লাহ বলেছেন ততটুকু তোমরা দিবে। ছেলে যে খারাপ, সে যে মা বাবার সেবা করছে না, খেদমত করে, সেজন্য গুনাহগার হবে, কিন্তু তাই বলে আপনি তার সম্পদ আটকানোর অধিকার নাই। সন্তান হিসাবে জন্মগ্রহণ করেছে, এটা তার হক। স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, এটা কতটুকু সত্য? স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, এটা একেবারেই মিথ্যা। অর্থাৎ কোনো হাদিস দ্বারা এরকম কোনো কিছু প্রমাণিত নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা কোরআন হাদিসে কোথাও আছে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। তবে হ্যাঁ, এটা ঠিক, স্বামীর আনুগত্য, স্বামীর নির্দেশ মেনে চলা, তাকে মুরব্বী হিসাবে, অভিভাবক হিসাবে গ্রহণ করা এবং যথাসম্ভব আদব লেহাজ ইত্যাদি বজায় রাখা আল্লাহকে খুশি করার জন্য, এটা নারীর জান্নাতে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটা পূর্ব শর্ত। স্বামীর কথা মেনে চলে, সারাদিন তর্ক করে না, ভেজাল লাগায় না এবং বেয়াদবি করে না, মেনে চলে, যেটা এখন হারাই গেছে সমাজ থেকে। দিনদার অনেক পর্দানসীন, অন্য অনেক ক্ষেত্রে দিনদার মেয়েদের মধ্যেও নেই, আল্লাহ মাফ করুন এটা। কারণ একটা হাওয়া চলছে, এই হাওয়াটা শয়তান চালাইছে, মেয়েদেরকে নানা রকম উস্কানি দিয়ে তাদেরকে স্বামীর অবাধ্য করে দিচ্ছে।
উকিল বাবা হলো ফেক বাবা, 2 নম্বর বাবা। এ বাবার কোনো অবস্থান ইসলামে নাই। যুবক যারা বিয়ে করবেন খবরদার, বিয়েতে কোনো 2 নম্বর বাবা রাখবেন না। আমাদের এই অঞ্চলে 2 নম্বর বাবার পরিমাণ অনেক বেশি। আপনার জন্মদাতা বাপ জাজ্জল্যমান বেঁচে আছেন, যদি মরে যান আম্মুর রজলে সিম্বু আবি, আপনার চাচা আছেন বাপের মতো হাদিস বলছে, আপনার দাদা আছেন তিনি আপনার বাপের জায়গায়, বড় ভাই আছেন, সেখানে আবার কোত্থেকে কোন নকল বাপ আসছে? জলজন্ত বাপ বসা বিয়ের মজলিসে আরেক বেটার ডাইকায় না বলে যে উনি হলেন উকিল বাপ। লা হাওলা ওয়ালা বিয়েতে কোনো উকিল বাপের কোনো সিস্টেম ইসলামে নাই। কিসের উকিল বাপ? বাপ নিজে তার সন্তানকে বিয়ে দিবে, উকিল বাপ আবার কি? এই উকিল বাপের নাম দিয়া ওই মেয়েরা উকিল বাপের সাথে সারা জীবন দেখা দেখ সাক্ষাৎ করে, মনে করে বাপ। ওই নকল বাপ নকল সন্তানের কাছ থেকে হাদিয়া তোফা পায়, সারা জীবন বিশেষ কেয়ার পায়, যত্ন পায় যে উকিল বাপ। এই পুরা জিনিসটাই ফেক এবং দুই নম্বর। কোনো উকিল বাপ টাপ নাই, নিজের বাপ নিজেকে বিয়ে দিবেন। বাপ।